বন্ধুরা, যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে। একটু এখান থেকে প্রায় 40 মিনিট হাঁটা লাগবে। তো 40 মিনিট হাঁটার পরেই হচ্ছে ঝর্ণা। তো দেখি ঝর্ণা কীরকম। আমি এই ঝর্ণায় কখনো যাইনি আগে পরে, ফার্স্ট টাইম।
আপনারা যদি ঢাকা থেকে নাপিত্তাছড়া ট্রেইল বা ঝর্ণাতে যেতে চান, সেক্ষেত্রে চিটাগাংগামী যে কোনো একটি বাসে উঠে সুপারভাইজারকে বলবেন মিরসরাইয়ের নয়দুয়ার নামে জায়গাটিতে আপনাকে নামিয়ে দিতে। ওইখানে নেমে স্থানীয় যে কোনো কাউকে জিজ্ঞেস করে সরাসরি আপনি গ্রামের মেঠো পথ দিয়ে নাপিত্তাছড়া যেতে পারবেন।
আমরা যাচ্ছি ঝর্ণার রাস্তায়।
<laughs> খুব সুন্দর রাস্তা,
1 ঘন্টার মাত্র 7 মিনিট হাঁটলাম, বাকি আছে আরো 53 মিনিট। সাথে থাকেন আমাদের। দেখুন রাস্তার কি পরিস্থিতি, অবস্থা, জায়গায় জায়গায় ইট, জায়গায় জায়গায় ভাঙ্গা, মাটি তো আছেই।
পরিবেশ।
সাথে আছেন আপনারা, দেখছেন কালারফুল টিভি হোরায়ের। আর এই যে দেখেন গাই, মিমি পিছনে আছি আমি, চলে যাচ্ছি ঝর্ণার পথে।
ভাই ঝর্ণার পথে যাইতেছেন, আপনার মাথায় গামছা কে?
ভাই রোদের তাপে।
হ্যাঁ, নতুন বউ। হ্যাঁ,
ইয়া হাবিবি, ইয়া হাবিবি, ওয়াল্লাহ ওয়াল্লাহ।
কাম টু ঝর্ণা।
ইয়া হাবিবি ইয়া হাবিবি ওয়াল্লাহ ওয়াল্লাহ। চলে যাচ্ছি গাইস আমরা ঝর্ণায়,
হ্যাঁ, আমাদের রাজু ভাই
পায়ে পা মিলিয়ে তালে তাল মিলিয়ে। রাস্তা মিলাতে পারছি না, কেননা রাস্তার অবস্থা বেশি খারাপ। এখন কোথায়, ডাইনে না বামে?
অবশ্যই ডাইনে।
ঝর্ণা, yes you R right.
হুম, পাহাড়ে পাহাড়ে উঠতে হবে, পাহাড়ের কোলে না নিচে না ঝর্ণা। এখানে অধিকাংশ লোকই শাকসবজির চাষ করে, এই যে পুঁই শাক লাগায় রাখছে, এর আগেও দেখছিলাম। অধিকাংশই এখানে পুঁই শাকের চাষ করে, যা দেখতেছি শাক সবজি আবাদ করে বেশি। হ্যাঁ যাও ভাই, ওকে ভাই আসতেছি, যাও।
আপনারা ঝর্ণায় গোসল করার পরে যদি ফ্রেশ হতে চান, দুপুরে খাওয়া দাওয়া করতে চান, তাহলে গ্রামের মধ্যে অনেক হোটেল আছে।
কোথায় গেল? খাবার
এখানে কাপড় এক্সচেঞ্জ করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে পারবেন।
প্রাকৃতিক এই সৌন্দর্য লীলাভূমিতে অবশ্যই একা আসবেন না, কারণ কি আপনার ব্যক্তি জীবনের সিকিউরিটি সবার আগে। আপনি যখন একা আসবেন তখন আপনাকে সাহায্য করার কেউ থাকবে না, কারণ ঝর্ণা দেখা এতটা সহজ না। আপনাকে পাহাড়ের এবড়ো খেবড়ো পথ বা ঝিরির ভিতর দিয়ে ট্রেল করে যেতে হবে ঝর্ণার কাছে। যদি তখন আপনি কোনো ধরনের দুর্ঘটনার শিকার হন, সেক্ষেত্রে আপনাকে সাহায্য করার মতো কেউই থাকবে না। তাই আমার সাজেশন থাকবে আপনারা যে কোনো একটা গ্রুপের সাথে আসবেন। আমরা এসেছিলাম বাংলাদেশ ট্যুর গ্রুপ বিটিজির সাথে। ওদের হোস্টিং এবং সার্ভিস খুবই সুন্দর, চাইলে আপনারাও আসতে পারেন ওদের সাথে।
তো বন্ধুরা, আপনারা দেখছেন আমরা নাপিত্তাছড়া টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। এখান থেকে আপনাকে 20 টাকা মূল্যের একটি টিকিট কাটতে হবে এবং রেজিস্টারে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ রেজিস্ট্রেশন করতে হবে, যাতে পরবর্তীতে যদি আপনি কোনো দুর্ঘটনার শিকার হন, এখানকার যারা দায়িত্বে আছে গাইড, ওরা যাতে আপনাকে খুঁজে বের করে নিয়ে আসতে পারে।
এর আগেও কয়েকবার পাহাড়ে গিয়েছি, তাই আমার পাহাড় সম্পর্কে খুব স্বচ্ছ এবং মোটামুটি একটু ধারণা আছে। তো এই যে ঝিরিপথটি দেখতে পাচ্ছেন, আমরা এই ঝিরিপথ ধরে নাপিত্তাছড়া ট্রেইলের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। মোটামুটি বলতে পারি না এখান থেকেই নাপিত্তাছড়া ট্রেইল শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, কিছু সতর্কবাণী আপনাদেরকে আবারও বলি, যেখানেই ঘুরতে যান না কেন, যে জায়গায় যান, স্থানীয় লোকজনের সাথে অবশ্যই ভালো আচরণ করবেন এবং চেষ্টা করবেন তাদের সাথে যত সম্ভব কথা কম এড়িয়ে নিজের গন্তব্যের দিকে এগিয়ে যাওয়া। কারণ কি, আপনি যখন কাউকে আপনার ঘুরতে যাওয়ার ইনফরমেশন বা কোথায় যাচ্ছেন সেটা জানিয়ে দিবেন, তার মাধ্যমে আপনার ক্ষতি সাধনও হতে পারে। তাই এসব বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন এবং অবশ্যই যদি কোথাও যান সেখানকার আইন শৃঙ্খলা বাহিনীর বা যদি সিকিউরিটি নিয়োজিত কেউ থাকে তাদের সাথে শুধুমাত্র কথা বলবেন। স্থানীয় লোকজনের সাথে যথাসম্ভব কথা কম বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন।
সুন্দর না? কড়া
আর যেহেতু এটা পাহাড়, এখানে আপনি যে কোনো ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন, সেই ক্ষেত্রে এইসব জিনিস অবশ্যই মাথায় রাখবেন।
পাথর না?
এখানে পাহাড়ি লোকজনরাও খুবই ভালো, তারপরেও যদিও তাদের ভাষা আলাদা, আপনি হয়তো বুঝবেন না বা আমিও বুঝবো না, তাই যথাসম্ভব তাদের সাথে কথা কম বলে নিজের গন্তব্যের দিকে এগিয়ে যাওয়াটাই উত্তম।
উইচ্যাট, হোয়াটসঅ্যাপ সব আছে না?
বন্ধুরা, এই যে একটা পাহাড়ি ঝুম, এই দেখেন পাহাড়ে কিভাবে শাকসবজি চাষ করতেছে। আবার নিচে হচ্ছে সুপারি বাগান, আর এটা হচ্ছে ঝিরি। আমরা এই ঝিরি ধরে আগাচ্ছি। এই ঝিরিটাই হচ্ছে আমাদের নাপিত্তাছড়া ঝর্ণার কাছে নিয়ে যাবে। একদম পাহাড়ের কোল ঘেঁষে, দুই পারে পাহাড়, মাঝখানে ঝিরি। পাহাড়ের প্রত্যেকটা গ্রামে থাকে তো, গ্রাম প্রধান থাকে। সম্ভাবনা আছে ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি। রাজু ভাই যান সাবধানে।
বন্ধুরা, আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই নাপিত্তাছড়া ট্রেইলের প্রথম ঝর্ণার কাছে পৌঁছায় যাব। কিছু বাড়তি সতর্কতা আবারও করে দেই। এখানে অনেককে দেখতে পাচ্ছি খালি পায়ে অ্যাংলেট পরে হাঁটছে। এটা খুবই বিপজ্জনক, কারণ এটা বনাঞ্চল, পাহাড়ি অঞ্চল। এখানে যে কোনো ধরনের বিপদ আপদে পড়তে পারেন। যে কোনো ধরনের বিষাক্ত পোকামাকড়, সাপ অথবা লতাপাতার সংস্পর্শে এসে আপনার ক্ষতি হতে পারে। এই জন্য অবশ্যই নিজের সাবধানতা মাথায় রাখবেন এবং সতর্ক থাকবেন।
বন্ধুরা, আপনি যখন পাহাড়ে অথবা ঝিরিপথে ঘুরতে যাবেন অবশ্যই নিজের ব্যক্তিগত সিকিউরিটির বিষয়টা সবার আগে মাথায় রাখবেন। অবশ্যই ভালো মানের জুতা পরবেন যেটা পাহাড়ে ট্রেল করার জন্য ব্যবহার করা হয়, এবং অবশ্যই ফার্স্ট এইড কাছে রাখবেন। পারলে দুই জোড়া অ্যাংলেট কাছে রাখবেন, যে কোনো মুহূর্তে আপনার অ্যাংলেটের প্রয়োজন হতে পারে। এবং অবশ্যই পাহাড়ে যখন যাবেন অবশ্যই নিজে যাবেন না, সাথে যদি পারেন গ্রুপের সাথে যাওয়ার তাহলে ভালো হয়, কারণ বিপদ আপদে পড়লে আপনাকে সাহায্য করার মতো লোক তখন উপস্থিত এখানে থাকবে। এবং যদি কোনো গ্রুপের সাথে যান অবশ্যই গ্রুপের হোস্ট এবং অ্যাডমিন অথবা যারা গাইড আছে তাদের কথা এবং তাদের ইনস্ট্রাকশন ফলো করবেন।
বন্ধুরা, নাপিত্তাছড়া ট্রেইলের প্রথম ঝর্ণাটিতে চলে আসলাম। দেখুন, দূরে দেখা যাচ্ছে দর্শনার্থীরা গোসল করতেছে। আসলে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তাই অল্প কিছুক্ষণের মধ্যেই তাদের সাথে আমিও ওইখানে যাব। অবশ্যই ওইখানে যাওয়ার আগে সতর্ক থাকবেন, পাহাড় কিন্তু খুবই পিছলা এবং দেখতেই পাচ্ছেন খুবই এবড়ো খেবড়ো।
বন্ধুরা, চলে এসেছি নাপিত্তাছড়া ট্রেইলের দ্বিতীয় ঝর্ণাতে। এটির নাম বাঘবিয়ানী ঝর্ণা। এখানে লোক সমাগম অনেক বেশি হয় শুনেছিলাম, কিন্তু আজকে খুবই কম দেখতেছি। এর একটি নির্দিষ্ট কারণও আছে। কিছুদিন আগে এখানে একটি হতাহতের ঘটনা ঘটে, এই জন্য প্রশাসন থেকে এখানে যাওয়া ট্যুরিস্টদের জন্য সম্পূর্ণরূপে নিষেধ করে দেওয়া হয়েছিল। তারপরও আমরা হোস্টের কথা না শুনেই নিজেদের রিস্কেই চলে এসেছি। তো বন্ধুরা, আর একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের সময় বেঁধে দেওয়া ছিল। নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদেরকে গাড়ির কাছে যেতে হবে, অর্থাৎ যে গাড়িতে আমরা ঢাকার উদ্দেশ্যে যাব। এই জন্য আমরা তৃতীয় ঝর্ণাটি অর্থাৎ নাপিত্তাছড়াতে যেতে পারি নাই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।